আপনাদের ভালোবেসে বেসে না সাইজ করেছে আমি একটু খোঁজ নেবেন আমি ভুলও হতে পারি নাগাল্যান্ডে নাগাল্যান্ডে তারা কুকুরকেও তাদের খাদ্য হিসাবে তারা গ্রহণ করে সে তাদের ব্যাপার কে কি খাবে কে পড়বে এটাই সংবিধান আমি সেখানে বিতর্কে যাব না কিন্তু দেখবেন যখন তারা শিকার করে কুকুরটিকে কাছে ডাকে কাছে ডেকে না মাথায় হাত বুলে শুনে নেন গল্পটা গল্প মানে আমি যেটা শুনেছি তাকে শেয়ার করছি একটু ঠান্ডা মাথায় শুনবেন কি বলছি খারাপ ভাবে অপব্যাখ্যা করবেন না কথাটা উদাহরণটা একটু শুনুন যখন তাকে শিকার তারা করবে আমাদের ভাষায় যদি বলি বলি জবাই কারো কারো হত্যা কি বলবো তোমাকে যাই বলেন না কেন বা গলায় ছুরি চালানো যাই বলেন না কেন তাকে ডেকে মাথায় হাত বুলেবে দেখবেন কুকুরের একটা স্বভাব খুব ভালো লাগে মাথায় যখন হাত বাড়াবে বেড়াবে লাড়াতে শুরু করে দেবে করে না সময় রড গরম হয় রড লম্বা রড গরম হয় ও মাথায় হাত বুলাবে পেছন দিক থেকে এসে যখন শিকারের সময় হয়ে যাবে রড যখন সঠিকভাবে গরম হয়ে যাবে পেছন দিক থেকে ওকে শিকারের জন্য পুরো ঢুকিয়ে দিয়ে ওকে শিকার করে নেবে তাই আমি আপনাদের ভেবেছি এটা খারাপভাবে দেবেন না আমি আপনাকে আমাকেও আমি কিন্তু ও জেনারেল কাস্ট মানে কুকুরের সাথে তুলনা করছি বলে অপ করতে পারে আমি শুধু বোঝানোর কথা বলছি মমতা ব্যানার্জি আপনাদেরকে স্বীকার করলো তার আগে আপনাদের একটু মাথায় হাত বোলালো ঘুমটা দিয়ে বুঝতে পেরেছেন এখন যে জায়গায় পাইয়ে দিয়েছে রাস্তায় না ছড়া গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করা ছাড়া আর ফিরত পাবেন না তাই বলবো ওবিসি নিয়ে আমাদের লড়াই করতে হবে ওবিসি ফিরিয়ে দিতে হবে সাথে সাথে আমার দলিত ভাইয়ের জন্য আমার আদিবাসী ভাইয়ের জন্য আমাদেরকে চিৎকার করতে হবে প্রশ্ন তুলতে হবে চ্যাটার্জি কি করে চক্রবর্তী কি করে মোহাম্মদ কি করে রহমান কোটায় চাকরি পাচ্ছে এর সরকারকে দিতে হবে আমি অবাক শিডিউল ট্রাইব সিটে চ্যাটার্জি টাইটেল রহমান টাইটেল এসটি কোটায় তারা চাকরি করছে ঠিক একইভাবে এস সি কোটাতে যারা এসসি কমিউনিটির নয় কাস্ট কমিউনিটির নয় তারা ওই কোটাতে চাকরি করছে এটাও বঞ্চনা হচ্ছে এটা বন্ধ করতে হবে আপনারা একটা তত্ত্ব নিলে আপনি অবাক হবেন সারা পশ্চিম বাংলায় এক খুব বেশি হলে এক কোটি এসটি কমিউনিটির মানুষ আছে অর্থাৎ এক কোটি আদিবাসী আছে যে এক কোটি আদিবাসীর মধ্যে এখনো কোন অধিকাংশ মানুষ সার্টিফিকেট পায়নি কিন্তু অলরেডি দেড় কোটি এসটি সার্টিফিকেট দিয়ে দিয়েছে এ কেমন বিচারিতা বলুন এর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে তাই বন্ধুগণ আগামী দু সাল আসছে চোখে চোখ রেখে লড়াই হবে কে আগে কান নিয়ে গেল তার দিকে দেখার দরকার নাই আমার অধিকার সিম্বলে দিলে সেই সিম আগামী দিনে আপনাদেরকে বেছে নিতে হবে তবে আমি একটা কথা বলে শেষ করছি আপনারা যদি নসাদ সিদ্দিকী দশটা বিধানসভার মধ্যে পাঠাতে পারেন তাহলে আগামী দিনে সেই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসুক না কেন দিল্লি গিয়ে আন্দোলন করুন এ বলার সাহস আর দেখাতে পারবে না সকলকে ধন্যবাদ আজকে না হবে কটা বাজে আমার যথেষ্ট কটা আছে আটত্রিশ হাজার যাক ভাই আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি যারা রেল লাইন পার হবেন আমাদের পুলিশের বন্ধুরা আছেন পুলিশ কিন্তু আমাদের এক মিনিট এক মিনিট আমরা পুলিশকে কিন্তু সবসময় যেন একটা ব্যাকা দেখি এটা দেখবেন না অনুরোধ করছি এই যে দুর্গা উৎসব গেল না আপনারা যারা দুর্গা উৎসবে অনেকে ঘুরলেন এখানকার ঠাকুর সেইখানে ঠাকুর বিভিন্ন বড় বড় ঠাকুর দেখে এলেন এই পুলিশের পরিবারের ইচ্ছা যায় না পরিবারকে নিয়ে একটু দেখুক তারা দেখতে পেরেছে তারা কিন্তু আপনার আমার জন্য তারা নিরাপত্তা দিল আপনার আমার সুষ্ঠুভাবে যাতে সারদুসব উদযাপন আপনি করতে পারেন তার ব্যবস্থা করলো ঈদের সময় একইভাবে ঈরা আমাদের নিরাপত্তা দেয় আর মন্দিরের ঘন্টার মতো সবাই শাসক বিরোধী পুলিশকে সবসময় কটু ভাষায় আক্রমণ করছে পুলিশ আমাদের সামাজিক বন্ধু আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য তাই সবসময় এদেরকে সম্মান দিতে হবে এদেরকে আমাদের সাথে নিয়ে চলতে হবে হ্যাঁ পুলিশের যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সিট যারা দেখিয়ে বিকিয়ে আর চাটুকারিতা করে তার বিরুদ্ধে আমাদের সঙ্গে লড়াই সংগ্রাম জারি থাকবে ধন্যবাদ পুলিশ প্রশাসন বন্ধুদেরকে আমি একটা জিনিস দেখাবো আপনাদের আপনাদের ক্যান্সার রোগের দিকে আমার রাজ্য সরকার কেমন এগিয়ে দিচ্ছে এরকম আমার হাতে একটা রুমাল এটা ধরো তো একটা ধরো মুখের কাছে এটা আমার রুমাল আজকে আপনাদের মুর্শিদাবাদে এসেছি আমি আজকে ঘরে থেকে বার করেছিলাম বোধ সাইড দেখুন কী অবস্থা বাড়ি থেকে বার হলাম বাড়ি এই ধুলোবালি রাস্তায় এই ধুলোবালি পেটে যাবে নাকে যাবে থেকে অনেকের ক্যান্সার রোগ হয় অপদার্থ সরকারের হাতে আমি রাজ্য চালাবার দায়িত্ব দিয়েছে এগুলোও কন্ট্রোল করা যায় আমি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছি এক এক সপ্তাহ পর্যন্ত আমি থেকেছি একটা রুমাল ইউজ করেছি দ্বিতীয় আর আমার দেখুন একদিনের চিত্র দেখুন এর আত্ম কেউ পরিত্রাণ পেতে গেলে পরিত্রাণ কে দেবে সভা দেবে সরকার আপনাকে পরিত্রাণ দেবে তো আপনি গেলে আপনার জনপ্রতিনিধিকে আইনসভার মধ্যে পাঠাতে হবে যারা এসেছেন আমি তাদেরকে অনুরোধ করব যেমন সুশৃঙ্খলিত হয়ে আজকের এই অধিকার সভাতে সমাবেশে উপস্থিত হয়েছেন প্রশাসন বন্ধুরা যেভাবে আপনাদের গাইড করেছে এই ট্রেন লাইন পারাবারের জন্য যে নির্দেশনা দিয়েছে যেরকমভাবে মেনে এসেছেন সভা শেষ হলো আপনারা ওই রকম প্রশাসন বন্ধুদের সহযোগিতা নিয়ে শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে আপনাদের বাড়ির দিকে পৌঁছে যান এবং একটাই তুলুন গিয়ে কোন কথা হবে না দু সালে আমাদের রেজিনগর বিধানসভা থেকে আমরা এক নৌসাদ ভাইকে বিধানসভায় পাঠাবো থাম চিহ্নকে বিধানসভায় পাঠাবো এটা আপনারা আজ থেকেই প্রচার করতে শুরু করুন